পশ্চিমবাংলায় অত্যন্ত ভয়ঙ্কর জায়গায় গেছে। এখানকার সেকুলারিজমের মানে হচ্ছে হিন্দু দেবদেবীকে গালাগালি করা, হিন্দুদের হিন্দুদের পূজা অনুষ্ঠানে আক্রমণ করা। ডায়মন্ড হারবারের নূরপুরে একটা মৃৎশিল্পী, গরিব মানুষ, কুড়িটা মূর্তি তৈরি করেছিল, ষোলোটা ভেঙে দিয়েছে।
দু হাত দিয়ে ধরবে তো, প্রশ্ন ধরতে হবে না।
এ গোটা রাজ্য জুড়েই করছে, তমলুক তার বাইরে তো যেতে পারে না। এবং করছে তার কারণ হচ্ছে পুলিশ এদের পক্ষে, আর পুলিশ জানে ভোট ব্যাংক আছে তো সরকারের, এদের হাত দেওয়া যাবে না। আপনি কলকাতাতেই দেখবেন আমাদের হেলমেট না পরলে পাঁচ হাজার টাকা ফাইন দিতে হয়, আর কোনো কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গের হেলমেট লাগে না। তো এখানকার শিশুরা মরলে এখানকার স্বাস্থ্যমন্ত্রীর কি? স্বাস্থ্যমন্ত্রীর বাড়ির লোক তো আমেরিকায় চিকিৎসা করাতে যায়, স্বাস্থ্যমন্ত্রীর বাড়ির লোক তো স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে আমেরিকা যায়।
দাদা, পৌরসভা তপন কুণ্ডু, জালদা পৌরসভা তপন কুণ্ডু,
এ তো ওয়ার্ল্ড ফেমাস স্বাস্থ্যসাথীর কার্ড, মানে পশ্চিমবঙ্গের বাইরে শুধু নয়, ভারতের বাইরেও চলছে। দশ কোটি টাকা খরচ করে এসছে মুখ্যমন্ত্রীর পরিবারের লোক।
জালদা পৌরসভা।
এখানে হবে তো ডেঙ্গুর জন্য দেখার লোক নেই, প্রত্যেকটা ঘরে জ্বর, প্রত্যেক জায়গায়, কোথাও কিছু নেই, কোনো পরিষেবা নেই।
দাদা, মুর্শিদাবাদের বড়ঞার একজন ওসি, উনাকে গতকাল এসপি শোকজ করেছেন ওই কাটমানি নিয়ে প্রকাশ্যে।
ও আপনারা এই সোশ্যাল মিডিয়া লিক হয়ে গেছে বলে, এবং সব ওসিকেই দেখবেন। এই কাঁথিতেও একটা হাফ টাক ওসি আছে, ওসি না আইসি, সেও এসব করে বেড়ায়। আর এদের পুরোটা সারাদিনের কাজ শুভেন্দু অধিকারী, তার ঘনিষ্ঠ, তার ভাই, তার বংশ, তার কোন লোক আছে তার পিছনে লাগা যায়। গোটা ব্যবস্থাপনাটা এখানে তাই।
আসানসোল
এই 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 হাফ ট্রাককে দেখবেন পৌরসভা ভোটের সময় এরকম করে হেঁটে হেঁটে গ্রামে গ্রামে গেছে, এই কি দরকার, ঘর এখন দেখা পাওয়া যাবে। এ তো মডেল, তৃণমূলের সঙ্গে কেউ নেই, এই কতগুলো চোর ডাকাত পুলিশ ছাড়া।
আজ ফের আসানসোলের কুলটিতে আজকে শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে পোস্টার পড়েছে, ছট পুজোতে ওকে পাওয়া যাচ্ছে না।
সে কে দিয়েছে আমি জানি না, আমি মনে করি যেরকম যারা জিতিয়েছেন তারা বুঝবেন, এবং পোস্টার দিয়ে কী হবে তারা তো জেনেই দিয়েছে।